মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর মুর্শিদাবাদ জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের একাধিক সম্প্রচার হয়েছে, যার জেরে এই জেলায় ধীরে ধীরে তৈরি হচ্ছে প্রতিভাবান শিল্পীদের জন্য একাধিক বাংলা ছবি। বর্তমানে এই জেলায় বেশ কয়েকজন প্রযোজক ও পরিচালক এসে কাজ করছেন এই জেলার শিল্পীদের নিয়েই। বিগত 34 বছর ধরে পিছিয়ে থাকা মুর্শিদাবাদ জেলা এখন সংস্কৃতির দিক দিয়ে অনেকটাই সমৃদ্ধ। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জেলায় তৈরি হয়েছে বিভিন্ন মনোরম দর্শনীয় স্থান, যা বাংলা ছবির শুটিংয়ের জন্য প্রযোজ্য। কার্যত সেই সমস্ত স্থানগুলিকে বেছে নিয়েই এবার মুর্শিদাবাদে হতে চলেছে এক নতুন বাংলা ছবি। প্রসঙ্গত, বলভিল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস আব্দুল রহমানের প্রযোজনায় এবং জয়দেব মণ্ডলের নির্দেশনায় বাংলা ছবি গিরগিটির অডিশন হলো আজ অর্থাৎ রবিবার বহরমপুরের একটি বেসরকারি হোটেলে। এদিন জেলা সদর বহরমপুরে একাধিক কলাকুশলীরা এই ছবির অডিশন দিতে আসেন। উপস্থিত ছিলেন এই ছবির প্রযোজক, পরিচালক সহ একাধিক অভিনেতা এবং অভিনেত্রীরা। আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে এই ছবির শুটিং শুরু হবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে। 2025-এর অক্টোবর নাগাদ এই ছবি মুক্তি পাবে বলে জানিয়েছেন এই ছবির ডিরেক্টর জয়দেব মণ্ডল।
নমস্কার, উপস্থিত সকল সাংবাদিক বন্ধু এবং আমার ইউনিটের সমস্ত যিনারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা এবং অডিশনে যেনারা এসেছেন তাদের প্রত্যেককেই আমার ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাই রবি স্যারকে এবং আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জানিয়ে আজকের এই প্রেস মিট শুরু করছি। প্রথমে বলে রাখি, বালভিন এন্টারটেনমেন্টের প্রেজেন্ট, বালভিন এন্টারটেনমেন্ট প্রেজেন্ট এবং প্রডিউস করছেন এমডি আব্দুল রহমান সাহেব। ওনার প্রযোজনায় আমাদের যে মুভিটা আসতে চলেছে সে মুভির নাম হচ্ছে গিরগিটি। এই গিরগিটি মুভিটার পরিচালনার দায়িত্বে আছেন জয়দেব মণ্ডল, আমার ছোট ভাই, এবং আমাদের টোটাল ইউনিট টিম। এই ছবিটি হচ্ছে একটি সাইকো থ্রিলার, আর সেই জন্য আজকে আমরা বহরমপুরে আমরা একটা অডিশনের ব্যবস্থা রেখেছি। আগামী দিনে খুব তাড়াতাড়ি এই ছবি আমাদের শুরু হতে চলেছে। আমাদের কাস্টিংও চলছে। টলিউডের বিশিষ্ট অভিনেতারা এই ছবিতে কাজ করবেন, সেটা প্রকাশ্যে আসবে। ডিরেক্টর আছেন, উনি কিছু বলবেন। আমি এই ছবির একটি পার্ট এবং টিমের একজন অন্যতম সদস্য। তো আমাদের ছবির নাম হচ্ছে গিরগিটি। বালভিন এন্টারটেনমেন্টের ব্যানারে কাজ হচ্ছে এবং প্রডিউসার হচ্ছেন এমডি এ রহমান সাহেব। এবার আপনাদের কিছু জিজ্ঞাসা।